আজকের এই ওয়ার্কশপে উপস্থিত মাননীয় প্রধান অতিথি, আমাদের সবার মধ্যমণি, বিশ্ববিদ্যালয়ের Vice Chancellor Professor Doctor Mohammad Rokonuzzaman sir. আমাদের প্রথম ব্যাচ এবারই বের হয়ে যাচ্ছে, তাদের দিক নির্দেশনা থেকে শুরু করে তারা বের হয়ে যাচ্ছে, তাদের রেজাল্ট কয়েকদিনের মধ্যেই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
বাসুদেবায় নমঃ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূর্মাতে সঙ্গহস্ত কর্মণি।
যা শিখলাম তা যেন বাস্তব জীবনে কাজে লাগাইতে পারে। আমি প্রথমেই বলেছি, আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমন, যেই ছেলে রক্ত দেখে ভয় পায় তাকে ডাক্তার বানায়, যে ছেলে যন্ত্রপাতি দেখে ভয় পায় তাকে ইঞ্জিনিয়ার বানায়। কিন্তু আমাদের তরুণ প্রজন্ম এতটাই দৃঢ় মনোবল সম্পন্ন, দৃঢ়চেতা, তারা চাইলে সবই পারে। তাই আমি বিশ্বাস করি তোমরা পারবে।
তোমাদের মতো অসম্ভব সম্ভাবনাময়ী চোখগুলোকে 2 লক্ষ চোখ, মানে 2 লক্ষ পার্সন, মানে 4 লক্ষ চোখকে জাগ্রত করার জন্য উনি কাজ করেছেন। এর মৌলিক কারণগুলো আমি বলছি, শোনো। মৌলিক কারণ মধ্যে একটা হলো যে পাওয়ার, যে যার কাছে পাওয়ার আছে, যার কাছে সম্পদ আছে, যার কাছে শক্তি আছে, তাকে দখল করা, তাকে অবদমিত করা, তাকে আমার কন্ট্রোলে আনা, তাকে আমার পায়ের নিচে সালামি দেওয়ার বিষয়টাকে আজকে পৃথিবীটাকে কন্ট্রোল করছে।
হয়েছে যে এই পাঁচটা পটেনশিয়াল অপশন, পাঁচটার ভিতর থেকে আপনার যেটা ভালো লাগে একটা বেছে নিতে পারেন। এসএসসি এইচএসসি তে 4 লাগবে আর বিএসসি তে 3। তাহলে আমি যেটা দেখছি বিএসসি তে 3+ হলে মোটামুটি সব জায়গায় অ্যাপ্লাই করা যাচ্ছে। জব এক্সামের কোশ্চেন,
বিশেষ করে বুয়েট যে পরীক্ষাগুলো নেয় সেগুলোর কোশ্চেনটা কেমন হয়, একটা কোশ্চেন দেখবো স্যাম্পল। তো এটা রিয়েল কোশ্চেন, 2024 সালের নভেম্বরে পরীক্ষা হয়েছিল নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডের, সেই কোশ্চেনটা আমি দেখাচ্ছি। এখানে আপনার 5টা কোশ্চেন ছিল লিখিত, যেটাতে 8 মার্কস করেছিল 40 মার্কস, আর এমসিকিউ নন টেকনিক্যাল যেটা সেটা ছিল 50টা, 60 মার্কস ছিল। এর ভেতর আপনার এই যে ম্যাথ যেগুলো দেখলেন ওইগুলাতে একটাই 2 মার্কস করেছিল, দিয়ে 50টা কোশ্চেনে 60 মার্কস হয়েছে। তাহলে তারপর জেনারেল নলেজ আরো অনেক সময় এরকম ডিজিট ভিত্তিক ইয়া আছে যে।